Hello students, welcome to my channel Grow Study. আমার Grow Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্রে যেমনভাবে SAQ দেওয়া থাকে ঠিক সেরকমভাবেই আমি তোমাদের কয়েকটি SAQ দিয়েছি। তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে মোট চোদ্দোটি SAQ থাকে, তো আমি অথবা সহ সেইভাবেই চোদ্দোটা SAQ দিয়েছি, তার সাথে কিছু অথবা রয়েছে। যেমনভাবে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন হয় ঠিক সেই প্যাটার্নেই এই প্রশ্নপত্রটি তৈরি করা রয়েছে। এর আগেও আমি দিয়েছিলাম এসএকিউর একটা পর্ব ভিডিও, তোমরা সেই ভিডিওটা দেখে নেবে। আর আজকের ভিডিওতে যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছি প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা উত্তরগুলোও পেয়ে যাবে, আমার ভিডিওতে আলোচনা করা রয়েছে। আমি শেষে বলে দিচ্ছি তোমরা কোথা থেকে উত্তরগুলো পাবে। তো চলো এখন দেখে নাও প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন দেখো, সিএপি অর্থাৎ ক্যাপ এর পুরো নাম লেখো। এর সাথে অথবা রয়েছে এমএপি এর পুরো নাম লেখো। দু নম্বর প্রশ্ন, ফার্মেন্টেশন কাকে বলে? তিন নম্বর প্রশ্ন, জিওআর বলতে কি বোঝো? চার নম্বর প্রশ্ন রয়েছে, সহ উৎসেচক কাদের বলে? এর সাথে অথবা রয়েছে ইন্ট্রিনসিক ফ্যাক্টর এর কাজ লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, বেইকস্ট কি? এর সাথে অথবা প্রশ্ন রয়েছে এলবিডব্লিউ শিশু জন্মের দুটি কারণ লেখো। ছয় নম্বর প্রশ্ন, মেনটেন্যান্স ডায়েট কি অথবা টিউব ফিডিং কি? টিউব ফিডিংটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা লং কোশ্চেনও তৈরি করে নেবে। পরের প্রশ্ন রয়েছে, কোল্ড স্মোকিং এবং হট স্মোকিং বলতে কি বোঝো? আট নম্বর প্রশ্ন, ক্যানিং কি? পরের প্রশ্ন রয়েছে, গয়টার বেল্ট বলতে কি বোঝো? এর সাথে অথবা প্রশ্ন রয়েছে, সিডিপিও কোন সংস্থার সঙ্গে যুক্ত? এর পুরো নামটাও তোমরা দেখে রাখবে। তারপরের প্রশ্ন রয়েছে, গোবি কি? এর সাথে অথবা রয়েছে, ইউনিসেফের নতুন নাম কি? তারপরের প্রশ্ন, খাদ্য বিনিময় তালিকা কাকে বলে? বায়োটিক পোটেনশিয়াল কি? এর সাথে অথবা প্রশ্ন রয়েছে, জনসংখ্যা বৃদ্ধির সমীকরণটি লেখো। তারপরের প্রশ্ন, এফ ডাব্লিউপি এর পুরো নাম লেখো। এবং শেষ প্রশ্ন রয়েছে, ভারতবর্ষে আইসিডিএস কবে চালু হয়? তোমাদের nutrition দু হাজার চব্বিশ পরীক্ষার জন্য সাজেশন দেওয়া রয়েছে প্রত্যেকটা পরিচ্ছেদ থেকে আলাদা আলাদাভাবে, তোমরা সমস্ত ভিডিওগুলো দেখে নেবে। এছাড়াও অনেক শর্ট প্রশ্ন, টেস্ট পেপার আলোচনা করা হয়েছে, সমস্ত ভিডিওগুলো তোমরা দেখো। এইচএস এর প্লেলিস্ট করা রয়েছে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। এছাড়াও তোমরা চাইলে টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিতে পারো, সেখানে তোমাদের পরীক্ষা সংক্রান্ত নানান তথ্য আলোচনা করা হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, এরকমভাবে আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে নাও।